প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারি থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন বছরের অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করার আগ্রহী, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আপনারা এখন আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2000 লাইনের, অর্থাৎ 1 কেজিতে মাছ ধরবে 2000 পিস। এই মাছগুলো আপনারা পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আয়ের মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, বৃহত্তর নামে শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পু মাছ, সিলভার ক্লাব মাছ ইত্যাদি। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।